নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো নারকেলের মালাই আইসক্রিম। তো নারকেলের মালাই আইসক্রিম বানাবার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটারের একটু বেশি দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, দুধ কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে আর দুধটা শুকিয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা কিন্তু বন্ধুরা আপনারা যে যার পছন্দ অনুযায়ী দেবেন। আর তার সাথে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটো কিন্তু আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন এই চিনির সঙ্গে আবারও এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। চিনি আর দুধটা জাল হতে হতেই বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি হালকা কুসুম গরম দুধ নিয়েছি। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে এই যে আমি চিনি আর দুধটা জাল দিচ্ছি এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এরকম করে দিতে হবে আর নাড়তে হবে, তাহলেই দেখবেন একটু পরে এই দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে এই দুধটা আমি আরও 1 মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল কোড়া। এবারে এই নারকেল কোড়া দিয়েও এই দুধটা আমি আরও ভালো করে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেল কোড়া দিয়ে আমি আরও 3-4 মিনিট এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু ঘন করা যাবে না, তার কারণ এই দুধটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে এই দুধের মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, দুধের এই মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি আইসক্রিমগুলো বানিয়ে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু একটু করে আগে নারকেল দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আবার কিন্তু দেখতেও ভালো লাগবে। সবগুলোর মধ্যেই কিন্তু দিয়ে দিলাম। এবারে এই দুধের মিশ্রণটাও দিয়ে দেব। তো সবটুকু মিশ্রণ কিন্তু আমি ঢেলে দিয়েছি। এবারে একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে দিতে হবে। এখন আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দেব, তার জন্য একটু করে এই কাগজটা কেটে দিচ্ছি।
এরকম করে যদি আইসক্রিমের কাঠিগুলো দেয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা দেখতে একদম দোকানের মতো লাগবে। তো সবগুলোর মধ্যেই কিন্তু আমি কাঠি দিয়ে দিয়েছি। এবারে এটা ধরে ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দেব। 8 ঘন্টা পর আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। এবারে ওপর থেকে কাগজটাও খুলে নিচ্ছি। এখন কিন্তু এই আইসক্রিমগুলো এরকম করে কাঠি ধরে টানলেই উঠে আসবে। তবে বন্ধুরা, আইসক্রিমগুলো কিন্তু ফ্রিজ থেকে বের করে তখনই বের করতে যাবেন না, একটু পরে বের করবেন, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। আর এই আইসক্রিমগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। আর এরকম করে আইসক্রিম বানিয়ে কিন্তু আপনারা অবশ্যই এই গরমের মধ্যে খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই আইসক্রিমের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।